নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন গোলাম ছিলেন ইহুদি, সহিহ বুখারীর বর্ণনা। সেই ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করত, ইহুদি বালক। তো এই বালক একদিন অসুস্থ হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গেলেন। দেখতে যাওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে, ওই বালক যেহেতু মৃত্যুর কাছাকাছি, তাকে বললেন, আসলেম, তুমি ইসলাম গ্রহণ করো। তো ওই বালক তখন তার বাবার দিকে তাকাচ্ছে, মানে তার বাবা কি বলছে। তো তার বাবা বলল, আতে আবাল কাসিম, তুমি আবুল কাসেমের অনুগত আনুগত্য করো, আবুল কাসেম যেটা বলছে সেটা তুমি শুনে নাও। তখন ওই বালক ইসলাম গ্রহণ করলো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এসে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, সেই আল্লাহর সকল প্রশংসা যিনি এই বালককে জাহান্নামের আগুন থেকে রক্ষা করলেন। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, তাদের প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, তিনি চেয়েছেন তারা যাতে ঈমান গ্রহণ করে। তো এখানে দেখুন, তার পিতা তাকে অনুমতি দিয়েছেন, কিন্তু বিপরীতটা কিন্তু ঘটে আবু আবু তালেবের কাছে। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাকে ঈমান আনতে বলেছিলেন, তখন কিন্তু আবু তালেব ঈমান আনেনি, কারণ তার পাশে দুইটা শয়তান বসেছিল, তার ঈমান আনতে দেয়নি। কিন্তু এখানে যেহেতু তার পিতা ভালো মানসিকতা ছিল, সে সম্মতি দিয়েছিল যে ঠিক আছে, আবুল কাসেম যেটা বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছে সেটা তুমি শুনে নাও।